সিঙ্গাপুর এমন একটা দেশ, যে দেশ জন্মের সময় সেই দেশের অধিকাংশ মানুষই বস্তিতে থাকতো, কিন্তু আজকে এই দেশটা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ধনী দেশ হিসেবে পরিচিতি পাচ্ছে। কিভাবে এত অল্প সময়ে একটা দেশ এত ধনী দেশে পরিণত হলো? আপনি যদি পৃথিবীর ম্যাপে জুম করে দেখেন, আপনি যত জুম করতে থাকেন না কেন সিঙ্গাপুর দেশটাকে কিন্তু সহজে খুঁজে পাবেন না, এমন ছোট একটা দেশ। সিঙ্গাপুরের আয়তন মাত্র 734 বর্গ কিলোমিটার। আমাদের বাংলাদেশ প্রায় সিঙ্গাপুরের 202 গুণ বড়। একজন লিডার আছে যার কারণে এই দেশটা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ধনী দেশে পরিণত হয়েছে। আজকে এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো এবং সেই চমৎকার লিডার সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। আমি শিশির, welcome করছি আমার আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা দেশের কথা বলবো যে দেশের ইতিহাস আপনাদের সবার কাছে একটা ইন্সপিরেশন হতে পারে। আপনারা এই দেশের ইতিহাসটা সম্পর্কে জানতে গেলে আপনারা ভাববেন যে আমাদের দেশটা কেন এরকম হলো না, আপনার নিজের মনে একটা ফিলিংস চলে আসবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সিঙ্গাপুর এই দেশটা আসলে পুরোটাই ছিল বস্তি। এই দেশে এমন একটা সিচুয়েশন ছিল যে সেই দেশের অধিকাংশ মানুষই আফিম নেশায় বুঁদ হয়ে থাকতো। এবং তার আগে যদি আপনি একটু ইতিহাস পর্যালোচনা করেন তাহলে দেখা যাবে যে সিঙ্গাপুরটা কিন্তু আগে ইন্দোনেশিয়ার রাজা, তারপর ডাচ, পর্তুগিজরা শাসন করেছিল এবং সর্বশেষ 1819 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জহরের রাজার কাছ থেকে এই সিঙ্গাপুরটা কিনে নেয়, একদম টাকা দিয়ে কিনে নেয়। এবং ব্রিটিশরা আসলে এটাকে পুরো একটা ফ্রি পোর্ট হিসাবে বানিয়েছিল যে এখানে বিভিন্ন দেশের জাহাজ চলাচলের রুট আছে, এখানে এসে জাহাজ নোঙর করবে, তারা রিপেয়ার করা লাগলে রিপেয়ার করবে, তারপরে তেল টেল ভরে আবার তারা সব দেশে চলে যাবে। এবং সেই সকল জাহাজদেরকে কিন্তু কোনো ট্যাক্স অথবা কোনো কাস্টম ডিউটি দেওয়া লাগতো না। ব্রিটিশদের টার্গেট ছিল যে এই সকল বড় জাহাজদের কাছ থেকে তারা ট্যাক্স এবং কাস্টম ডিউটি না নিলেও তারা এসে এইসব এলাকায় নোঙর করলে এইসব এলাকার ব্যবসা বাণিজ্য বাড়বে এবং সেখান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বড় ধরনের একটা প্রফিট করতে পারবে। কিন্তু এই জায়গাটা টিপিক্যাল আমাদের উপমহাদেশের মতো কিন্তু ব্রিটিশরা তাদের কলোনির মতো করে পুরোপুরি গড়ে তোলেনি। দেখা যায় যে ওখানে তারা তাদের প্রশাসনিক কোনো ব্যবস্থা তারা রাখেনি। তাদের প্রশাসনিক ব্যবস্থাটা আসলে পুরোপুরি সেই পোর্ট ভিত্তিক ছিল, যে পোর্টের মধ্যে ব্যবসা বাণিজ্য হবে সেই পোর্টের সিকিউরিটির ক্ষেত্রেই তাদের মনোযোগ ছিল। আশেপাশের যে পরিবেশটা যে সুন্দর থাকবে, সেখানকার যে একটা প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলবে, সেই কাজটা ব্রিটিশরা করেনি, যেটা তাদের একটা বিশাল বড় ভুল ছিল। এই পোর্টের বাইরের এরিয়াতে প্রশাসনিক কার্যক্রম না থাকার কারণে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের অপরাধ প্রবণতা বেড়ে যায় এবং সেখানকার লেবাররা যারা পোর্টে কাজ করতো তাদের আলাদা কোনো বিনোদনের কোনো ব্যবস্থা ছিল না, যার ফলে তারা কিন্তু আফিমের নেশায় বুঁদ হয়ে যায়। তাদের মূল বিনোদনই থাকে আসলে আফিম দিয়ে নেশা করা। সেখানে প্রায় 40,000 চাইনিজ থাকতো, তার মধ্যে প্রায় 15,000 চাইনিজই বিভিন্ন ধরনের নেশা করতো। 40,000-এর মধ্যে প্রায় 15,000 মানুষ নেশা করছে, তার মানে চিন্তা করেন যে কত পার্সেন্ট, প্রায় অর্ধেকের কাছাকাছি মানুষ নেশা করতো। তাছাড়া পতিতাবৃত্তি, জুয়া, এই ধরনের যত অপরাধমূলক প্রবণতা আছে সবকিছুই সিঙ্গাপুরে বেড়ে যায়। বহির্বিশ্বের কাছে সিঙ্গাপুর এই ফ্রি পোর্টের থেকে বিভিন্ন অপরাধের কারণে বেশি পরিচিতি লাভ করে। তারপরে 25শে এপ্রিল 1859 সালে যখন সুয়েজ খাল ওপেন করা হয়, তখন এই অঞ্চলটা বাণিজ্যের জন্য এবং নৌ রুটের জন্য ভীষণ জনপ্রিয় একটা রুটে পরিণত হয় এবং বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাহাজ তাদের প্রয়োজনে এই বন্দরটাতে ভিড় করতো এবং সেখান থেকে তাদের জাহাজের রিপেয়ার এবং বিভিন্ন ধরনের ফুয়েলিং করে তারা আরও দূরের গন্তব্যে যেত এবং সেই সময় এটা কিন্তু একটা খুব জনপ্রিয় পোর্টে পরিণত হয়। যখন এই পোর্টের জনপ্রিয়তাটা বাড়ে, ব্রিটিশরা দেখলো যে এই প্রশাসনিক কার্যক্রম না থাকার কারণে এখানে অপরাধ প্রবণতা বাড়ছে এবং সিঙ্গাপুর পোর্ট থেকে তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত লাভটা অর্জন করতে পারছে না। তখন কিন্তু ব্রিটিশরা উপলব্ধি করলো যে এখানে তাদের একটা প্রশাসনিক কার্যক্রম তৈরি করা দরকার। তখন ব্রিটিশরা আস্তে আস্তে চেষ্টা করলো যে সিঙ্গাপুরকে আমাদের উপমহাদেশের মতো একটা প্রপার একটা ব্রিটিশ কলোনিতে রূপান্তর করার। কিন্তু প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, স্পেশালি দ্বিতীয় বিশ্বযুদ্ধ আসার পরে সিঙ্গাপুরের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। 8 ফেব্রুয়ারি 1942 সালে জাপান সিঙ্গাপুরকে দখল করে নেয়। এটা সিঙ্গাপুরের ইতিহাসে সবচেয়ে একটা দুর্ভোগের দিন শুরু হয়। জাপান সেখানে মানুষের উপর যত ধরনের অত্যাচার করা যায়, মানুষকে সব ধরনের অত্যাচার করে, তাদেরকে বন্দি করে রাখে, প্রকাশ্য দিবালোকে মেরে ফেলে, খুন খারাপি, জোরপূর্বক কাজ করানো এবং আগুনে পুড়িয়ে হত্যা করা, এই বিষয়গুলো একদম স্বাভাবিক হয়ে যায় সেই সময়। এবং সেই সময় সিঙ্গাপুরের মেয়েদের অধিকার বলে কোনো কিছুই ছিল না। হাজার হাজার মেয়েদেরকে জাপানি সোলজারদের কাছে নিয়ে আসা হতো তাদের মনোরঞ্জন করার জন্য। এতটা অত্যাচার করতো এই জাপানি সোলজাররা। এবং সেই সময় ইন্টারন্যাশনাল ট্রেড একেবারেই কমে যায়, যার ফলে এই অঞ্চল দিয়ে যে জাহাজ যাবে সেই জাহাজ থেকে যে কোনো ইনকাম হবে সেই সোর্সটাও কিন্তু বন্ধ হয়ে যায়। যার ফলে সিঙ্গাপুরের লোকজন যেমন অত্যাচারিত হচ্ছিল, তেমন বেকারত্ব, তাদের ইনকাম কমে যাওয়া, তাদের জীবনযাত্রাটা আরও নিচে নেমে যায়। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান হারার পরে 1945 সালের সেপ্টেম্বর মাসে ব্রিটিশরা আবার সিঙ্গাপুরকে অ্যাকোয়ার করে নেয় এবং এরপরে কিন্তু তারা কোনো ভুল করেনি। এইবার তারা একেবারে প্রপারলি একদম আমাদের উপমহাদেশের মতো সেখানেও প্রপারলি একটা ব্রিটিশ কলোনি তৈরি করে এবং প্রশাসনিক ব্যবস্থা তৈরি করে এবং সেখানে তাদেরকে স্বায়ত্ত শাসন দেয়, সেখানকার জনগণকে সুযোগ করে দেয় যে তাদের নেতাকে নির্বাচন করার এবং একটা প্রপার গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করার উদ্যোগ নেয় ব্রিটিশরা। আমাদের উপমহাদেশে ব্রিটিশদের সম্পর্কে কিন্তু আমরা খুব খারাপ ধারণা করি যে ব্রিটিশরা আমাদের উপমহাদেশে অত্যাচার করেছিল, কিন্তু সিঙ্গাপুরে কিন্তু এরকম বিষয় ছিল না। সেই সময় তারা ব্রিটিশদের খুব পজিটিভলি মানত, ব্রিটিশরা তাদের দেশে থাকাটা খুব জরুরি মনে করতো তারা এবং ব্রিটিশদেরকে খুব সম্মানের চোখে দেখত। এর মূল কারণ ছিল ব্রিটিশরা জাপানের এই অত্যাচারের থেকে তারা কিন্তু সিঙ্গাপুরবাসীদেরকে মুক্তি দিতে সক্ষম হয়েছিল। ব্রিটিশরা না আসলে হয়তো তাদেরকে আরও লম্বা সময় ধরে জাপানের অত্যাচার এবং শোষণ সহ্য করা লাগতো। 1945 সালে ব্রিটিশরা সিঙ্গাপুরকে একটা প্রপার স্বায়ত্তশাসন দেয়, সেখানে একটা প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলে এবং তাদেরকে নিজেদের ভোটে তাদের লিডার চয়েস করারও কিন্তু সুযোগ দেয় এবং তাদের দেশের অভ্যন্তরীণ সকল বিষয় কিন্তু তাদের জনগণ দ্বারা নির্বাচিত সরকার সিদ্ধান্ত নিতে পারত। শুধুমাত্র সিকিউরিটি এবং আন্তর্জাতিক সম্পর্ক বাদ দিয়ে সব সিদ্ধান্ত কিন্তু সেই দেশের জনগণ নিতে পারত, যেটা সিঙ্গাপুরের জনগণকে একটা পরিবর্তনের সুযোগ করে দেয়। এবং আমি যেই নেতার কথা বলছিলাম সেই নেতার প্রসঙ্গটা এখন চলে আসছে। 1959 সালে সিঙ্গাপুরের প্রথম নির্বাচন হয় এবং সেই নির্বাচনে সিঙ্গাপুরের পিপলস অ্যাকশন পার্টির নেতা লি কুয়ান ইউ প্রথম জয়লাভ করে। এই মানুষটা এত বিচক্ষণ একজন মানুষ, যিনি আসার পরে সিঙ্গাপুরের চেহারাটা বদলাতে শুরু করে। ব্রিটিশরা কিন্তু সিঙ্গাপুরের বন্দরের মাধ্যমে তাদের যে অর্থনৈতিক লাভ আছে সেই দিকে তারা ফোকাস ছিল, কিন্তু লি কুয়ান ইউ এর ভেতরে তাদের দেশটাকে কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায় এবং আরও উন্নত করা যায় সেই দিকে ফোকাস করে। এই জন্য লি কুয়ান ইউকে কিন্তু বলা হয় সিঙ্গাপুরের father of the nation. Lee Kuan Yew যখন নির্বাচনে জয়লাভ করে এবং ক্ষমতা লাভ করে, তখন কিন্তু সে সিঙ্গাপুরে চাইনিজ, মালয়, ইন্ডিয়ান সহ বিভিন্ন কমিউনিটির লোক বাস করত। তাদের মধ্যে কিন্তু কোনো মিল ছিল না। এই কমিউনিটিগুলো সিঙ্গাপুরের বিভিন্ন জায়গায় দলবদ্ধ হয়ে থাকতো। অর্থাৎ যে এলাকায় মালয়রা থাকতো সেই এলাকায় চাইনিজরা থাকতো না, যে এলাকায় চাইনিজ থাকতো সেই এলাকায় মালয়রা থাকতো না। তাদের মধ্যে একটু দূরত্ব ছিল, দ্বন্দ্ব ছিল। এমনকি তারা স্কুলে পড়ার সময় তাদের সন্তানদের স্কুলেরা চাইনিজরা চাইনিজদের গড়া স্কুলে পড়তো, সেই স্কুলের সব বাচ্চা কাচ্চারা চাইনিজ থাকতো। আবার মালয়রা মালয়দের স্কুলে পড়তো, তারা একটা আলাদা একটা কমিউনিটির মধ্যে থাকতে পছন্দ করতো। তখন লি কুয়ান ইউ প্রথম একটা ইনোভেটিভ সিদ্ধান্ত নেয়, যেটা আমাদের নর্মাল মানুষের মাথায় কখনো আসেই না। তখন তারা সিঙ্গাপুরে হাউজিং ডেভেলপমেন্ট বোর্ড গঠন করে। সেই সময় সিঙ্গাপুরের প্রায় 70% মানুষ ছিল বস্তিতে। তাদের থাকার জন্য সিঙ্গাপুরে বড় বড় অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করা হয় এবং তাদেরকে খুব সস্তায় সেই অ্যাপার্টমেন্টগুলো দিয়ে দেওয়া হয়। এবং যাদের কাছে টাকা পয়সা নাই তাদেরা উঠে যেতে পারতো, তারপরে কিস্তিতে টাকা দিয়ে দেওয়ার সুযোগ ছিল। মানে এবং এই অ্যাপার্টমেন্টটা বরাদ্দ করার সময় লি কুয়ান ইউ এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল যেটা এই চাইনিজ, মালয়, ইন্ডিয়ান এবং অন্যান্য কমিউনিটির মধ্যে যে মতবিরোধ ছিল সেটা দূর করতে অনেকখানি সহায়তা করেছিল। তখন যে সব কমিউনিটিগুলো আলাদা আলাদাভাবে থাকতো, এই অ্যাপার্টমেন্টটাতে সব কমিউনিটি আলাদাভাবে থাকতে পারবে না। পুরো দেশের জনসংখ্যার পার্সেন্টেজ অনুসারে প্রতিটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়েই চাইনিজরা থাকতে পারতো, ইন্ডিয়ানরা থাকতে পারতো, মালয়রা থাকতে পারতো এবং অন্যান্য কমিউনিটির লোকজনরাও থাকতে পারতো। সবাইকে একটা বিল্ডিংয়ের মধ্যে বরাদ্দ দিত। অর্থাৎ যে কটা বিল্ডিং আছে সব কটা বিল্ডিংয়ে সব কমিউনিটির লোকজন থাকতে পারতো। যেটার কারণে হয়েছে কি, মালয়, ইন্ডিয়ান, চাইনিজ যারা আছে সবাই কিন্তু একটা একই কমিউনিটিতে চলে আসে এবং তার এই প্ল্যানটা কিন্তু ভীষণভাবে সাকসেস হয় এবং এই যে কমিউনিটির মতবিরোধ আছে সেটা কিন্তু উনি দূর করতে সক্ষম হয়। তারপরে আরও একটা ইনোভেটিভ সিদ্ধান্ত নিয়েছিল যার কারণে এই কমিউনিটির মতবিরোধ আরও দূর হয়ে যায়। সেটা হচ্ছে যে সেই সময় চাইনিজরা তো চাইনিজদের স্কুলে পড়তো, এখন সিঙ্গাপুরের সরকার থেকে অনেক ভালো কিছু স্কুল গড়ে তোলে যেখানে চাইনিজদের কমিউনিটি অথবা ইন্ডিয়ান কমিউনিটি অথবা মালয় কমিউনিটির চেয়েও ভালো পড়াশোনা করার ব্যবস্থা রাখে এবং খুব স্বল্প মূল্যে ব্যবস্থা করে দেয়। যার ফলে দেখা যায় যে যে সকল ছেলে চাইনিজ স্কুলে পড়তো তারা চাইনিজ স্কুল বাদ দিয়ে গভর্নমেন্ট স্কুলে ভর্তি হওয়া শুরু করে। যে সকল মালয়রা মালয়দের স্কুলে ছিল তারাও সেটা বাদ দিয়ে গভর্নমেন্ট স্কুলে পড়া শুরু করে, যার ফলে যেটা হয় যে সব কমিউনিটির বাচ্চারা কিন্তু একই স্কুলে চলে আসে। এ সকল স্কুলের বাচ্চারাও কিন্তু একসাথে অন্য কমিউনিটির লোকজনের সাথে থাকাটা শিখে যায়, যেটা একটা তাদের দেশের একটা বিরাট একটা চেঞ্জ আনে। এর ফলে বিভিন্ন কমিউনিটির ভেদাভেদ একদমই দূর হয়ে যায়। দুর্নীতি থাকলে কিন্তু যত ভালো ভালো উদ্যোগ নেক না কেন দেশের উন্নতি করা কিন্তু সম্ভব না। তাই তিনি 1960 সালে প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট গঠন করে এবং সেই আইনে যে দুর্নীতি করলে সর্বোচ্চ শাস্তি হিসেবে $1 লাখ অথবা 7 বছরের কারাদণ্ডের ব্যবস্থা করে এবং তিনি কিন্তু এই করাপশন অ্যাক্টটা খুব কড়াকড়িভাবে বাস্তবায়নের ব্যবস্থা করে দিয়েছিলেন, যার ফলে সিঙ্গাপুরে কিন্তু করাপশন অনেক কমে যায়। আজকের দিনে এটা কিন্তু পৃথিবীর অন্যতম কম করাপ্টেড দেশের মধ্যে একটা এবং টপ 10-এর মধ্যে এশিয়ারই একটা দেশই আছে যেখানে করাপশন সবচেয়ে কম সারা পৃথিবীর মধ্যে। লি এবং সিঙ্গাপুরবাসী সবার মধ্যে একটা চিন্তা ছিল যে ব্রিটিশরা যদি তাদের এখান থেকে ছেড়ে চলে যায় তাহলে অন্য কোনো দেশ নিমিষেই হয়তো তাদের দেশকে দখল করে ফেলতে পারবে। মানে পুরো সিঙ্গাপুরের যে এত পরিশ্রম করেছে, এত কিছু চেঞ্জ করেছে, সব কিছু কিন্তু ব্যর্থ হয়ে যাবে যদি অন্য কোনো দেশ সিঙ্গাপুরকে দখল করে ফেলে। তাই সিঙ্গাপুর চাচ্ছিল যে তারা পার্শ্ববর্তী মালয়েশিয়ার দেশের সাথে একীভূত হয়ে যেতে। লি কুয়ান ইউ চাচ্ছিল যে মালয়েশিয়া যেন সিঙ্গাপুরকে তার একটা স্টেট বানিয়ে ফেলে এবং তিনি বিশ্বাস করতো যে সিঙ্গাপুর যদি মালয়েশিয়ার স্টেট হতে পারে তাহলে সেখানে তাদের ব্যবসা বাণিজ্যের উন্নয়ন ঘটবে এবং অনেক কর্মসংস্থানের ব্যবস্থা সে করতে পারবে এবং দেশটাও অনেকটা নিরাপদ থাকবে মালয়েশিয়ার মতো একটা বড় দেশের সাথে যদি স্টেট হিসেবে থাকে। দীর্ঘদিন আলোচনার পরে 16 সেপ্টেম্বর 1963 সালে সিঙ্গাপুর মালয়েশিয়ার সাথে একীভূত হয়। কিন্তু সমস্যা বেঁধে যায় 21 সেপ্টেম্বর 1964 সালে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের দিন সিঙ্গাপুরে মালয় এবং চাইনিজদের মধ্যে একটা দাঙ্গা বেঁধে যায়। সেই সময় মালয়েশিয়ান সরকার লিকে পরামর্শ দেয় যে তোমরা মালয় কমিউনিটিকে সাপোর্ট করো, কারণ পুরো মালয়েশিয়া হচ্ছে মালয়দের। অর্থাৎ তারা একটা মালয় মালয়েশিয়া বানাতে চাচ্ছিল যেখানে মালয় কমিউনিটির লোকজনদেরকে অগ্রাধিকার সবচেয়ে বেশি দেওয়া হতো। এটা লিয়ের পলিসির সাথে কিন্তু একদম বিপরীত। লি চাচ্ছিল সব কমিউনিটির মানুষ একদম সমানভাবে থাকুক, কিন্তু মালয়েশিয়া সেটা চাচ্ছিল না। এই নিয়ে একটা ভেজাল বেঁধে যায় এই দুই দেশের মধ্যে। লি কিন্তু তখন সেই ব্যাপারটাতে একেবারেই রাজি হয় না। লি এতে রাজি হয়নি বলে লিকে কিন্তু গ্রেপ্তার করে জেলেও নিয়ে যায়। 9 আগস্ট 1965 সালে মালয়েশিয়া সিদ্ধান্ত নেয়, বাবারা তোমরা আলাদা হয়ে যাও, তোমরা তোমাদের মতো দেশ চালাও, তোমাকে আমার প্রয়োজন নাই। এবং এই সিদ্ধান্ত নেওয়ার আরেকটা কারণ ছিল, সেই কারণটা হচ্ছে যে ওই সময় মালয়েশিয়ার জাতীয় ইলেকশনে লি সারা মালয়েশিয়াতে তাদের ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়, যেটার ফলে মালয়েশিয়ার যে তৎকালীন গভর্নমেন্ট আছে তারাও একটা চিন্তায় পড়ে যায় যে সারা দেশে যদি ইলেকশন করে তাহলে কিন্তু তাদের প্ল্যানটা সাকসেস হবে না, কারণ লিয়ের সাথে কিন্তু তৎকালীন মালয়েশিয়ান সরকারের নীতিগত অনেক তফাৎ ছিল। যার ফলে সিঙ্গাপুর কিন্তু এমন একটা দেশ যারা কিন্তু আসলে মালয়েশিয়া থেকে স্বাধীনতা চাচ্ছিল না, মালয়েশিয়া তাদেরকে জোর করে স্বাধীনতা দিয়ে দেয়। এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে খুব আনকমন যে একটা দেশ আসলে স্বাধীনতা চায় নাই কিন্তু তাকে ধরে বেঁধে স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে 1970 সালে ব্রিটিশরা চলে যায় এবং অনেক আগের এটার প্রক্রিয়াগুলো অনেক বড় ছিল।
লি কিন্তু চেষ্টা করেছিল যেন ব্রিটিশরা চলে না যায়, কিন্তু বিভিন্নবার লন্ডনে ব্রিটিশদের সাথে বৈঠক করেছিল যেন তারা চলে না যায়, একটু ডিলে করানোর চেষ্টা করেছিল এবং সর্বশেষ 1970 সালে ব্রিটিশরা একেবারেই সিঙ্গাপুর ছেড়ে চলে যায়। তখন লিয়ের মধ্যে একটা উপলব্ধি থাকে যে এখন আমাদের নিজের দেশ নিজেরাই চালাইতে হবে। এই জিনিসটা তখন তার মধ্যে উপলব্ধি হয়, এখন আর তার পাশে কেউ নেই। তখন সে একেবারে ব্যাক টু ব্যাক অনেক কঠিন কঠিন ডিসিশন নেয় পুরো দেশটা উন্নতির জন্য। লির প্রথম টার্গেট ছিল পুরো দেশে যেন বিদেশি বিনিয়োগ আনা হয়, তাই পুরো দেশে ট্যাক্স ফ্রি জোন তৈরি করে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির ক্ষেত্রে tax free zone, tax holiday এরকম বিভিন্ন সুবিধা দেয়। অনেককে দেওয়া হয় যে আপনাকে ট্যাক্স হলিডে, আপনাকে এখানে ইন্ডাস্ট্রি করতে গেলে কোনো ট্যাক্সই দেওয়া লাগবে না। অনেককে বলা হয় যে আপনার 5-6 বছর ধরে কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। এরকম বিভিন্ন সুযোগ সুবিধা দেয় যাতে বিভিন্ন দেশ থেকে বিদেশি বিনিয়োগ তারা নিয়ে আসতে পারে। বিদেশি বিনিয়োগ আনলে নিশ্চয়ই কর্মসংস্থানের ব্যবস্থাও হবে। এবং সেই সময় তিনি এমন একটা লেবার ল প্রবর্তন করে যেখানে বিদেশি বিনিয়োগকারীরা বেশি সুবিধা পাবে, তুলনামূলক লেবারদেরকে একটু সুবিধা কম দিয়ে বিদেশি বিনিয়োগকারীদের বেশি সুবিধার দিকে মনোযোগ দেয়। এবং সে সময়কার মানুষদের এমন সিচুয়েশন ছিল যে তারা আসলে পেট চালানোর জন্য কাজ করতে পারলেই খুশি, কোম্পানি তাদেরকে অত্যাচার করুক বেশি, তাদের অত বেশি কিছু যায় আসতো না সেই সময়কার সিচুয়েশনে। এবং সিঙ্গাপুরকে সারা পৃথিবীর একটা কমার্শিয়াল হাব বানানোর জন্য পৃথিবীর অন্যতম সেরা সামুদ্রিক বন্দর সেখানে তৈরি করে এবং পৃথিবীর সেরা এয়ারপোর্ট সেখানে বানায়, যার ফলে সারা পৃথিবীর মানুষজন এখানে যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে। সিঙ্গাপুর এমন একটা দেশ যেখানে ব্যবসা বাণিজ্য করা পৃথিবীর অন্যতম সহজ। Is of doing বিজনেসে 2019 সালে সিঙ্গাপুর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ভালো দেশ হিসেবে স্বীকৃতি পায়। সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে পৃথিবীর চতুর্থ দেশ হিসেবে সিঙ্গাপুর মনোনীত হয় এবং এশিয়ার মধ্যে প্রথম দশে এই একটা দেশই স্থান পায়, সেটা হচ্ছে সিঙ্গাপুর, সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে। স্ট্রিক্ট করাপশন অ্যাক্টের জন্যই কিন্তু সেটা সম্ভব হয়েছিল। পুরো এশিয়ার মধ্যে টানা 10 বছর ধরে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে কিন্তু সিঙ্গাপুর সবসময় প্রথম ছিল। দুর্নীতি কমানোর জন্য সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ এদেরকে সবচেয়ে বেশি বেতন দেওয়া হতো, যাতে তারা দুর্নীতির দিকে বেশি একটা ইন্সপায়ার না হয়। সিঙ্গাপুরের বর্তমান প্রেসিডেন্ট লি হেইসেন লং, সে কিন্তু সারা পৃথিবীর সবচেয়ে বেশি বেতন পাওয়া প্রেসিডেন্ট, যিনি লি কুয়ান ইউ এর ছেলে, যার বেতন $16,10,000। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বেতন কত? মাত্র $4 লাখ। প্রায় জো বাইডেনের থেকে প্রায় 4 গুণ বেশি বেতন পায় সিঙ্গাপুরের প্রেসিডেন্ট। এবং এই প্ল্যানটা করাই হয়েছে এরকম যে সিঙ্গাপুরের রাজনীতিবিদ এবং সরকারি চাকরিজীবীদের বেতন অন্যান্য দেশের তুলনায় এত বেশি থাকবে যে তারা আসলে দুর্নীতির দিকে মনোযোগ দেবেন না, তারা এই লাইফস্টাইলেই থাকতে পছন্দ করবে। এই জন্যই কিন্তু এই ব্যবস্থাটা করা হয় এবং এটা কিন্তু ভীষণভাবে সফল হয়। সিঙ্গাপুরের জনসংখ্যার 74% চাইনিজ, 13.5% মালয়, 9% ভারতীয় এবং অন্যান্য গোষ্ঠীর 3.4% জনগোষ্ঠী বাস করে। আপনারা ভাববেন যে লি কুয়ান ইউ বুঝি মানুষজনকে খুব স্বাধীনতা দেয়, বিষয়টা কিন্তু এমনও না। লি কুয়ান ইউ কিন্তু অন্যতম কঠোর একজন শাসক ছিল। এমন কড়া কড়া বিষয়ে সিঙ্গাপুরে কঠোর পানিশমেন্ট দেওয়া হয়, আপনারা কিন্তু চিন্তা করতে পারবেন না। চুইংগাম খাওয়া কোনো অপরাধ হতে পারে? আপনি যদি চুইংগাম খান তাহলে কিন্তু আপনাকে ইমিডিয়েটলি $500 জরিমানা, দ্বিতীয়বার ধরা পড়লে আরও বেশি জরিমানা। প্রতিটা অপরাধে দ্বিতীয়বার ধরা পড়লে কিন্তু জরিমানার পরিমাণ আরও বাড়তে থাকে। পাবলিক টয়লেট ব্যবহার করলেন কিন্তু ফ্লাশ করলেন না, তাহলে কিন্তু $150 জরিমানা। পর্নোগ্রাফির জন্য $2000 জরিমানা। ভুল জায়গায় গাড়ি পার্কিং করলে গাড়ি এবং অবস্থান ভেদে বিভিন্ন পরিমাণ অ্যামাউন্ট কিন্তু সারা দেশে জরিমানা করা হয়। যেখানে সেখানে ময়লা ফেললে $1000 জরিমানা। আপনি মেট্রো রেলে গেছেন, সেখানে যদি খাওয়া দাওয়া করেন তাহলে কিন্তু আপনাকে $500 জরিমানা করা হবে। এবং ধূমপান করলে আপনি যদি প্রকাশ্যে নির্দিষ্ট জায়গা ব্যতীত প্রকাশ্যে যদি বাইরে কোথাও ধূমপান করেন তাহলে কিন্তু আপনাকে $200 জরিমানা। চিন্তা করেন, এমন কড়া কড়া সব জরিমানা আরোপ করেছেন, এগুলো তো আমাদের দেশে অ্যাপ্লাই করা কখনোই সম্ভব হবে না। আমাদের দেশে যদি এরকম জরিমানা করা শুরু করে আমাদের দেশের লোকজন তো আন্দোলন শুরু করে দেবে, তাই না? লি কুয়ান ইউ এমন একজন নেতা যিনি আসলে কখনোই চান নাই যে তাদের দেশের মানুষজন তাকে নিয়ে কোনো প্রচার প্রচারণা করবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেমন নরেন্দ্র মোদীকে নিয়ে আলাদা একটা ইমেজ আছে, আমাদের দেশে শেখ হাসিনাকে নিয়ে একটা আলাদা ইমেজ আছে যে লোকজন তাকেই ফোকাস করে সব কাজকর্ম করে আর কি। লি কুয়ান ইউ কিন্তু সেটা কখনোই চাননি। তার আশেপাশের মানুষজন তাকে যেই মতামত দিত সেগুলো যদি সঠিক মনে করতো সে কিন্তু সেটা গ্রহণ করত। তার সম্পর্কে একটা কমন কথা প্রচলন ছিল যে উনি কাজ করার সময় তার কান সবসময় খোলা রাখতো। আশেপাশের কেউ যদি বলে যে কাজটা এইভাবে করলে ভালো হয়, সেই পরামর্শটা উনি শুনে উনি কিন্তু সেই পরামর্শটা গ্রহণ করতো, যেটা আসলে রাজনীতিবিদদের মধ্যে খুব বেশি দেখা যায় না। এই চমৎকার গুণটার জন্যই কিন্তু এই ধরনের ব্যাক টু ব্যাক বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে তিনি সিঙ্গাপুরকে এত উচ্চতায় নিয়ে যেতে পেরেছেন। কেমন লাগলো এই নেতার কথা শুনে? মনে হয় না যে এরকমভাবে যদি আমাদের দেশটাকে অনেক উন্নত করা যেত? আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করাটা খুবই জরুরি ভাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।